বন্ধুরা, জল মুরগি নামে কি কোনো পাখি হয়? আর এই জল মুরগি দেখতে কেমন? জল মুরগি কি আগে কখনো দেখেছেন? আমিও দেখিনি। তবে আজকে আমরা সেই জল মুরগি খোঁজার চেষ্টা করব। জল মুরগি কেমন হয় এটা একটা দেখার আগ্রহ রয়েছে আমারও। চলুন তাহলে সেই জল মুরগি খুঁজে আসি। তবে এই জল মুরগিগুলো আগে সচরাচর সব জায়গায় দেখা গেলেও এখন আর খুঁজে পাওয়া যায় না। বর্ষাকালে যখন মাঠে পানি জমতো তখন এই জল মুরগিগুলো দেখা মিলত, তবে এখন আর সচরাচর সব জায়গায় দেখা যায় না। বর্ষাকালে যখন মাঠঘাট পানিতে ডুবে যায় তখন কচুরিপানা ও অন্যান্য ঝোপঝাড় এঁটে যায়, আর এই ঝোপঝাড়ের ভিতরে খাবার খোঁজে এই জল মুরগিগুলো। আমরাও সেই ঝোপঝাড়ের ভিতরে খোঁজার চেষ্টা করছি। তবে এই জল মুরগিগুলো মাঠে ঘুরে বেড়ালেও খুঁজে পাওয়া যায় না সহজে, কারণ মাঠের ঘাসগুলো তখন অনেক লম্বা হয়ে যায়, আর এই ঘাসের ভিতরেই এই পাখিগুলো চুপচাপ ঘুরে বেড়ায়। জল মুরগিগুলো জলে থাকা পাখিগুলোর মধ্যে অন্যতম সুন্দর পাখি। আমার কাছেও খুব ভালো লেগেছে এই পাখিটাকে। চলুন তাহলে আমরা সেই পাখিটাকে একটু দেখে নিই। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সেই জল মুরগির দেখা পেয়েছি, আর এই হচ্ছে সেই জল মুরগি। এই জল মুরগিটা আশেপাশে ঘোরাঘুরি করছিল। বর্ষার সময় এই পাখিগুলোকে দেখা যায়। এরা একটা নির্দিষ্ট স্থানে বাসা করে এবং তার আশেপাশেই খাবার খুঁজে বেড়ায়। পানিতেই এদের বসবাস, পানিতেই বাসা করে বাচ্চা ফোটায়। তবে এই পাখিগুলো খুব দ্রুত চলাচল করতে পারে। আশেপাশে মানুষের আনাগোনা দেখলেই খুব দ্রুত চলে যায়। এই পাখিগুলো যখন পানিতে চলাচল করে তখন একটু বিপদ দেখলেই পানির নিচে ডুব দিয়ে লুকিয়ে থাকে। আমরা এরকমটা অনেকবার দেখেছি। এই ভিডিও করার সময় মাঝে মধ্যে দেখছিলাম পাখিটা হারিয়ে যাচ্ছিল, পানির নিচে ডুব মেরেছে আর উঠছেই না। অনেকক্ষণ পানির নিচে থাকতে পারে এই পাখিগুলো। এদের এই মাথার কাছে সিঁদুরে লাল রংটা অসম্ভব সুন্দর দেখতে। এই পাখিটা আস্তে আস্তে আমাদের অনেকটা কাছে চলে এসেছে, এ কারণে একটু সাবধানে আসছে। পাখিটা কি আরও কাছে আসবে? চারিপাশটা দেখে নিচ্ছে যে কোনো বিপদ আছে কিনা। পাখিটা আস্তে আস্তে আবার থেমে গেল, আবার পিছনে চলে গেল পাখিটা। তবে এই পাখিগুলো পানিতে খুব দ্রুত চলাচল করে আর খাবার খুঁজে বেড়ায়। অসম্ভব সুন্দর এই পাখিগুলোকে আমরা শিকার না করে সংরক্ষণ করার চেষ্টা করব, কারণ একদিন হয়তো এই পাখিগুলো আমাদের দেশ থেকে হারিয়ে যাবে, তখন আমরা আর এদের দেখতে পাবো না। এই পাখিগুলোকে আমরা শিকার করব না এবং কেউ শিকার করলে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।